আজ আমরা পঞ্চম শ্রেণী আমার গণিত বইয়ের 24 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলির সমাধান করব। এর আগে আমরা 23 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলির সমাধান করেছি। তোমরা যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। এখানে দেখো গাছে উৎপাদক খুঁজি, এই গাছের মধ্যেই দেখো উৎপাদক বিশ্লেষণ করা রয়েছে, এর মধ্যে উৎপাদক খুঁজতে বলছে। নিচে কি বলেছে দেখো, কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও 1, যেমন 7-এর উৎপাদক 1 ও 7, তাহলে 7-এর উৎপাদক হবে 1 ও 7। আবার কিছু সংখ্যার উৎপাদকে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যাও আছে। উৎপাদকের গাছে দেখি 15-র উৎপাদক 3, 1, 5, 15। তাহলে গাছে আমরা দেখি, এইখানে দেখো 15-র উৎপাদক 1, 3 এবং 5 আছে। 15 ও 8 সংখ্যা দুটিতে 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক থাকে, এদের যৌগিক সংখ্যা বলি। তাহলে দেখো যে উৎপাদকের মধ্যে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্যান্য সংখ্যা থাকলে তাকে যৌগিক সংখ্যা বলি। যেমন এখানে দেখো 8, 8-এর উৎপাদক এখানে আমরা 2 পেয়েছি, 4 পেয়েছি, 1 পেয়েছি। তাহলে দেখো এখানে 15 উৎপাদক দেখো 15 1-কে 15, আবার 3 5-এ 15, 15কে 1 দিয়ে ভাগ করা যাবে, আবার 15 1 ছাড়াও 3 এবং 5 দিয়ে ভাগ করা যাবে। 2, 5, 7 সংখ্যাগুলিতে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই। দেখো 2, 5, 7 সংখ্যাগুলিতে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই, অর্থাৎ দুটি আলাদা উৎপাদক থাকে, তাই এরা মৌলিক। এখানে দেখো এই 7, 7 1 দিয়ে ভাগ যাচ্ছে, আবার 7 দিয়ে ভাগ যাচ্ছে, এছাড়া অন্য কোনো উৎপাদক নেই, এই জন্য এই 7 5 এগুলিকে মৌলিক সংখ্যা বলে। তারপরে দেখো, কিন্তু একের ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়, তাই এক মৌলিকও নয় আবার যৌগিকও নয়। তাহলে এটা কিন্তু মনে রাখার চেষ্টা করবে, এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়। ঠিক আছে, এবার 1 নম্বরে দেখো, নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। তাহলে প্রথমে এখানে দেখো 18কে ভাগ করেছে 2 দিয়ে, 9 এবং 2, 9 2 18। আবার 9কে ভাগ করেছে 3 3 9, আবার 9 1 9। তাহলে 18 1 এবং 18 ছাড়া অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তাই এটি যৌগিক সংখ্যা। আবার দেখো এখানে 6 আছে, তাহলে 6কে যদি আমরা ভাঙি 6 1 6, 3 2 6, তাহলে 6কে আমরা 1 দিয়েও ভাঙতে পারছি, 6 1 6, আবার 3 2 6। অর্থাৎ যে সংখ্যাকে আমরা 1 দিয়ে এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, তাহলে সেই সংখ্যাকে আমরা কি সংখ্যা বলবো? যৌগিক সংখ্যা। তাহলে এখানে 6 যৌগিক সংখ্যা, যৌগিক। তারপরে দেখো 14 আছে, 1 দিয়ে আমরা 14কে ভাগ করতে পারবো, 14 1 14, আবার 7 2 14, তাহলে এটা কি সংখ্যা হবে? যৌগিক সংখ্যা হবে, কারণ 1 এবং 14 ছাড়াও অন্য সংখ্যা দিয়েও ভাগ করা যাবে। তাহলে যৌগিক লিখবো এখানে আমরা, যৌগিক সংখ্যা। 20 আছে, তাহলে এখানে আমরা 10 লিখবো, 10 2 20, আবার 10কে যদি ভাঙি 10 1 10, আবার 5 2 10, তাহলে এটাও যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। আজ আমরা পেজ 24 পর্যন্ত সমাধান করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না এবং নোটিফিকেশান ঘন্টাটি অন করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ জানাই।